আসসালামু আলাইকুম। আজকে দেখব কিভাবে imo তে caller tune সেট করতে হয়, যে আমাকে কে কল দিলে শুনতে পাবে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি imo আমার অ্যাকাউন্টে চলে যাব। এখানে গিয়ে আমি সেটিংয়ে যাব। সেটিংয়ে যাওয়ার জন্য উপরে যে আমার ছবির চিহ্ন আছে সেখানে যাব। এখানে গিয়ে দেখুন সেটিং যেটা আছে সেটিংয়ে যাব। তারপরে সেটিংয়ে যাওয়ার পরে দেখুন উপরে নোটিফিকেশন নামে একটা অপশন আছে, সে নোটিফিকেশনে চলে যাব। এখানে যাওয়ার পর যে কলস নামে যে অপশনটা আছে এখানে আমি যাব। এখানে গিয়ে দেখুন এখানে কলের নিচে একটা অপশন আছে, সেটা হচ্ছে caller tune. যদি এটা আপনাদের না থাকে সেক্ষেত্রে প্লে স্টোর থেকে imo অ্যাপটি আপডেট করে নেবেন, এবং যদি তারপরেও না আসে সেক্ষেত্রে ব্যাক গিয়ে এখানে দেখুন সেটিংয়ে আসার পর ফাংশন নামে একটা অপশন আছে, নোটিফিকেশনের নিচে যে ফাংশন নামে আছে অপশন, এখানে যাব। এখানে গিয়ে দেখবেন নিচে সর্বনিচে যেটা আছে এখানে একটা কলার টিউনের অপশন থাকবে, এখানে কলার টিউনের অপশন আছে। এইবার এখানে কলার টিউনের অপশনে চলে যাওয়ার পর দেখবেন প্রথমে টপ 50টি গান গজল সব কিছু আছে, তারপরে trending য়ের অপশন আছে, তারপরে ইসলামিক অনেক ধরনের আছে, বাংলা হিন্দি সব কিছু আছে। এগুলোর মধ্যে থেকে যদি কোনোটা পছন্দ হয় তাহলে সেটা দিবেন, আর না হলে যদি আপনার ইচ্ছা মতো দিতে চান সেক্ষেত্রে দেখুন উপরে ডান পাশে যে আপলোডের একটা চিহ্ন আছে সেটাতে ক্লিক করবেন, এবং ক্লিক করার পর দেখুন আমি কয়েকবার দিয়েছিলাম, ছোট করে করে দিয়েছিলাম, পরে আমি ফুল গজল দিয়েছি। সেটা হচ্ছে 5 মিনিটের কম দিতে হবে, 5 মিনিটের উপরে গেলে সেটা নেবে না। এখান থেকে দেখুন ইম্পোর্ট মিউজিক, এখানে ইম্পোর্ট মিউজিকে গিয়ে আমার ফাইলে নিয়ে যাবে যে আমি ফাইল থেকে কোথায় আছে সেটা আমি দিয়ে এখানে আমি যদি ওকে দেই সেটা চলে যাবে। দেখুন এখানে সাকসেস লেখা চলে আসছে। আমি অলরেডি যেহেতু ইউজ করেছি সেখানে দেখুন এখানে আমার 2 নম্বরটা ইন ইউজ রয়ে গেছে। তাহলে আমি আমার যতগুলো imo আছে, আমার আরেকটা অ্যাকাউন্ট আছে সেটাতে আমি সেট করেছি, সেটা শুধু দেখাবো যে আসলে বাজে কিনা। এখান থেকে দেখুন ব্যাক করে আমি imo তে চলে যাব। এখানে দেখুন এই সিরাজুল নামে একটা অপশন আছে, আমি এটাতে কল দিব। দেখুন কল দিয়ে এখানে বাজতেছে আমার গজলটি। এই ছিল ভিডিও, ধন্যবাদ সবাইকে।